ukraine এর প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি সম্প্রতি জানিয়েছেন যে তিনি যুক্তরাষ্ট্রের সহায়তার গুরুত্ব পুরোপুরি উপলব্ধি করেন এবং এজন্য তিনি কৃতজ্ঞ। তার এই মন্তব্য আসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump এর সঙ্গে এক বিতর্কের পর, যেখানে তাকে যুক্তরাষ্ট্রের প্রতি যথেষ্ট কৃতজ্ঞ নন বলে সমালোচনা করা হয়েছিল। সোমবার সামাজিক মাধ্যম এক্সে প্রকাশিত এক ভিডিও বার্তায় জেলেনস্কি বলেন, অবশ্যই আমরা যুক্তরাষ্ট্রের গুরুত্ব বুঝি এবং তাদের দেওয়া সমর্থনের জন্য কৃতজ্ঞ। এমন কোনো দিন নেই যেদিন আমরা এই কৃতজ্ঞতা অনুভব করিনি। এই ভিডিও বার্তাটি আসে এমন এক সময় যখন মাত্র দুদিন আগে হোয়াইট হাউসে trump ও ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের সঙ্গে তার উত্তপ্ত আলোচনার খবর সামনে আসে। সেখানে যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত যুদ্ধবিরতি শর্ত মেনে না নেওয়ার কারণে জেলেনস্কির অবস্থান নিয়ে সমালোচনা হয়। লন্ডনে অনুষ্ঠিত রাশিয়া ukraine যুদ্ধ সংক্রান্ত এক উচ্চ পর্যায়ের সম্মেলনে যোগ দেওয়ার পর তিনি আরও বলেন, সবাই এখন মূল ইস্যুতে ঐক্যবদ্ধ। আমাদের প্রয়োজন শান্তির জন্য প্রকৃত নিরাপত্তার নিশ্চয়তা। এটি শুধু ukraine এর বিষয় নয়, এটি পুরো ইউরোপের অবস্থান। যুক্তরাজ্য, ইউরোপীয় ইউনিয়ন এবং তুরস্ক এই বিষয়ে একমত। জেলেনস্কির এই বক্তব্যকে বিশ্লেষকরা কূটনৈতিক ভারসাম্য রক্ষার একটি প্রচেষ্টা হিসেবে দেখছেন। বিশেষ করে যুক্তরাষ্ট্রের রাজনৈতিক অস্থিরতার মধ্যে ukraine এর জন্য ওয়াশিংটনের সমর্থন ধরে রাখাই তার প্রধান লক্ষ্য হতে পারে বলে মনে করছেন তারা। Desk report, metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।